কোন জায়গায় কি বলতে জানি যাই, পোকা কি লেগে পড়ে জানি যাই। হাত বেয়াদব কম নাগা। খাবার দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম।
এরপরে বুকে হাত, নাভির নিচে হাত, এই বান্দা নিয়ে গন্ডগোল আছে না নাই? জোরে আমিন, ধীরে আমিন, গন্ডগোল আছে না নাই? হ্যাঁ। এরপরে নামাজ শেষ করে মুনাজাত এক দল করে আর এক দল করে না, এই নিয়ে গন্ডগোল আছে না নাই? আছে। একটা দৃষ্টান্ত দিয়ে একটা গল্প বললে আপনি বুঝতে পারবেন। তিন দোস্ত একসাথে যাচ্ছে, তিন দোস্ত তিন দোস্ত একসাথে যাচ্ছে, যেতে যেতে নামাজের সময় হয়ে গেছে, কিন্তু ওরা জামাত ধরতে পারে নাই, রাস্তার মধ্যে আছে, জামাত শেষ হয়ে গেছে। জামাত শেষ হওয়ার পরে তিন দোস্ত একসাথে নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজে দাঁড়িয়ে গিয়ে দুই দোস্ত মুসল্লি হয়েছে, আর এক দোস্তকে বলছে তুই নামাজ পড়া। ওই দোস্ত সামনে গেছে, সামনে গিয়ে বলছে আল্লাহু আকবার, মানে বুকে হাত বেঁধেছে। কোথায় বেঁধেছে? বুকে হাত। পিছনের মুসল্লি একজন বলছে, আরে এ তো মোহাম্মদী, এর পিছনে তো আমি নামাজ পড়বো না। এ বলে তাকে টান দিয়ে পিছনে নিয়ে যা বলছে, তোর পিছনে নামাজ পড়বো না, তোর নামাজ হয় হয়নি হয়নি। ও আচ্ছা। এবার দ্বিতীয় বন্ধু বলছে, ঠিক আছে দোস্ত তুমি নামাজ পড়াও। দ্বিতীয় আর এক বন্ধু সামনে গিয়েছে, যাবার পরে বলছে আল্লাহু আকবার, নাভির নিচে হাত বেঁধেছে। এ আবার দেখে বলছে যে তাহলে আমি বুকে হাত বাঁধলাম, আমার পিছনে তোর নামাজ হলো না, তাহলে তুই যে নাভির নিচে হাত বাঁধলি তোর পিছনে তো আমার নামাজ হবে না। এ বলে ওকে আবার টেনে নামিয়ে দিয়েছে। নামানোর পরে এবার যে আর একজন যে দোস্ত থাকে ওই দোস্তটাকে দিয়েছে। এই দোস্ত সামনে গিয়ে আল্লাহু আকবার, কোথায় হাত বেঁধেছে? কপালে, কপালে। যাই হোক, নামাজ যেভাবে হোক শেষ হয়ে গেছে। নামাজ শেষ করার পরে তিন বন্ধু একসাথে কথাবার্তা বলতেছে। প্রথম বন্ধু বলতেছে, বন্ধু আমি তো এই যে বুকের উপরে হাত বাঁধলাম, তাই ওই পিছন থেকে টেনে ধরলো, নামাজ পড়লো না। এবার ও চলে যাওয়ার পরে আমি সামনে গেলাম, যাওয়ার পরে আমি নাভির নিচে হাত বাঁধলাম, এ নামাজ না পড়ে আমাকে টেনে নামালো। তুমি তৃতীয় বন্ধু যখন নামাজ পড়তে গেলে তখন তুমি বুকেও হাত বাঁধো নাই, নাভি তো বাঁধে নাই, বেঁধেছো কপালে, বিষয়টা কি? সে বলতেছে আসলে বিষয়টা কিছুই না, বিষয় হচ্ছে আমাদের কপালের দোষ। জোরে বলেন ঠিক কিনা? আমাদের কপালের দোষ। এক মুসলমান আর এক মুসলমানের তো গন্ডগোল করার কথা ছিল না। জোরে বলেন ঠিক না বা ঠিক? কোনো মুসলমান কোনো মুসলমান গন্ডগোল করবে না, কিন্তু আজকে যত গন্ডগোল সব মুসলমানদের ঘরে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানদের ঘরে গন্ডগোল কম না বেশি? বাপ বেটা গন্ডগোল করে, ভাইয়ে ভাই গন্ডগোল করে, মারামারি করে, ভাই আরেক ভাইকে খুন করে, বাপ ছেলেকে খুন করে, ছেলে আবার বাপকে খুন করে, আছে না নাই? কিছুদিন আগে দেখলাম তার বাবা ছেলেকে বলেছে নামাজ পড়ো, নামাজ। ছেলে বলেছে আমি নামাজ পড়বো না, আমাকে মোবাইল দাও। বাপ বলেছে না মোবাইল দেবো না, আগে নামাজ পড়ো।
এই কথা বলেছে, ছেলের মাইন্ডে লেগেছে। আহা কি মাইন্ড! বাপ যখন নামাজ পড়তে গেছে, ছেলে পিছু পিছু গেছে এভাবে অস্ত্র নিয়ে। যাওয়ার পরে বাপ সেজদা দিয়েছে, যখন ছেলে অস্ত্র দিয়ে মেরেছে তখন বাপ দুনিয়া থেকে চলে গেছে। এই ঘটনা বাংলাদেশে ঘটেছে, জোরে বলেন ঠিক কিনা? আজকে এক আলেম আর এক আলেমকে কাফের ফতোয়া দিচ্ছে, এক আলেম আর এক আলেমকে গালি দিচ্ছে, একজন আর একজনের বিরুদ্ধে কথা বলছে। আসলে আল্লাহ তাআলা বলছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন খবরদার, দলাদলি করবে না, মতপার্থক্য সৃষ্টি করবে না, সকলকে এক কাতারে দাঁড়াতে হবে। দুইটা বিষয়ে কখনো মতানৈক্য সৃষ্টি করা যাবে না। এক নম্বরে কোরআন প্রতিষ্ঠার ক্ষেত্রে, কোরআন পড়ার ক্ষেত্রে। দুই নাম্বার আন আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন দিন প্রতিষ্ঠা করো এবং তোমরা মতানৈক্য সৃষ্টি করো না। কিন্তু এখানেই মতামত, জোরে বলেন ঠিক কিনা? ওই চেয়ারম্যান আব্দুর রব ওই প্রশ্নই করেছিল যে এক হুজুর বুকে হাত দিয়ে নামাজ পড়ে, আর এক হুজুর নিচে পড়ে, আর এক হুজুর বলে হাত বাঁধাই লাগবে না, কোনটা করা লাগবে? এই স্টেজের উপরে দুইজনই কিন্তু মুসলমান, কিন্তু এ হলো খাটাস মুসলমান, মুখে দাড়ি নাই, একেবারে মুছ রাখিছে, হাইব্রিড মুছ। এ আবার আলেমকে শিখাচ্ছে, আছে না নাই? এই জন্য আলেম আলেমে দ্বন্দ্ব করা যাবে না, আজ আলেম আলেমে দ্বন্দ্ব। এই জন্য কবি বলেছেন, কবি কি বলেছেন একটু শুনেন, সেটা হচ্ছে আলেমে আলেম আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, বলেন ঠিক কিনা? আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত কোথায় বাঁধবে, নাভির উপরে নিচে, এই নিয়ে গন্ডগোল আছে না নাই? সালাতে এই যে আমি তো আগেই বললাম, এই নিয়ে দ্বন্দ্ব আছে, বিভিন্ন বিষয় নিয়ে দ্বন্দ্ব আছে।